আগের দিন সব কাজ গুছিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে সারাদিন একটু রেস্ট নেব, সেটা আর আমার হাজব্যান্ডের সহ্য হলো না। বাজারে গিয়ে এতগুলা মাছ নিয়ে এসেছে, এখন এইগুলা সারাদিন কাটতে কাটতে আমার অবস্থা শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটাও একদম সকাল থেকেই শুরু করলাম। সকাল এখন সাড়ে দশটার মতো বাজে। সকাল সকাল উঠেই শুধু ভাত রান্না করে নিয়েছিলাম। গতকালকে রাত্রে হচ্ছে আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, তো সেটাই রয়ে গেছে, সেটা দিয়ে হচ্ছে সকালে ভাত খেয়েছি। তো গতকালকে হচ্ছে সব কিছু আমি গুছিয়ে রেখেছিলাম। আজকে মাদ্রাসায় যাওয়ার কথা ছিল, তো সব স্কুলে হচ্ছে গরমের জন্য ছুটি দিয়েছে, আমি সেটা শুনি নাই। তো ওদের আব্বু বলতেছে কালকে থেকে হচ্ছে মাদ্রাসা বন্ধ মনে হয়। তো তারপরে আমি হচ্ছে রান্নাবান্না করে রেখেছিলাম, যেহেতু সকাল সাতটার দিকে মাদ্রাসায় যেতে হবে সেজন্য রাত্রে একটু তরকারি রান্না করে রেখেছিলাম। সকালে উঠেই শুধু ভাত রান্না করে রেখে যাব, সেই হিসাব করেই আমি রান্নাটা করে রেখেছিলাম। তো রাত সাড়ে আটটার দিকে একটা ভাবি আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাবি কালকে থেকে কিন্তু মাদ্রাসা বন্ধ এক সপ্তাহের জন্য, সামনের রবিবার থেকে খোলা। শুনে তো অনেকটা বেশি আনন্দ পাইছি, কারণ মাদ্রাসায় গিয়ে এই গরমের মধ্যে বসে থাকা বোরকা পরে অনেকটাই অসুবিধা। তো আমার তো হাত পা একদম পেটের ভিতর চলে গেছিলো এই মাদ্রাসা যাওয়ার কথা শুনে। মানে মাদ্রাসা বাইরে গিয়ে বসে থাকতে হয়, অনেক রোদ আর হচ্ছে যে পরিমাণ গরম, মানে এই রোদের মধ্যে মাদ্রাসায় গিয়ে বসে থাকতে অনেকটাই কষ্ট হয়ে যাবে। আমার বড় ছেলেটার আবার বন্ধ দেয়নি, এই রোদের মধ্যে দিয়ে যাওয়া আসা অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে মাছগুলা কেটে কুটে পরিষ্কার করে রেখে তারপর আমি হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। মাছগুলা কাটতে কাটতে দেড়টা বেজে গেছে, তো তাড়াহুড়া করে এসে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ছেলের জন্য একটু ডিম ভাজি করতেছি। তো বড় ছেলেটা আবার মাদ্রাসায় খেয়ে চলে যাবে, তো তাড়াহুড়া করে ভাতটা রান্না করে নিয়েছি আর ডিম ভেজে দিলাম, সে খেয়ে মাদ্রাসায় চলে যাবে। তারপর আমি হচ্ছে রান্নাটা করে নেব। ওই যে ভিডিওর প্রথমে বললাম না যে কালকে সব কাজ গুছিয়ে রেখেছি, তো আজকে ভাবলাম যেহেতু মাদ্রাসায় যাব না, সারাদিন একটু রেস্ট নেব। মানে গতকালকে অনেক কাজ করেছি, তারপরে হচ্ছে রাত্রে ঘর মুছে রেখেছিলাম, আর এত পরিমাণ খারাপ লাগতেছিল মানে কি আর বলবো। সেজন্য আজকে ভাবলাম সারাদিন একটু শুয়ে থাকবো আর দুপুরে শুধু রান্নাবান্না করব। আর আজকে সেরকম ঘর মোছাও নাই, তারপর কাপড় ধোয়াও নাই। সেই স্বপ্নে আমার পানি ঢেলে দিয়েছে। সাড়ে দশটার দিকে ওদের আব্বু এসে এতগুলা মাছ দিয়ে গেছে। তো ওই মাছগুলো কাটতে কাটতেই আমার হচ্ছে দেড়টা বেজে গেছে, আর শুভ কখন বলেন, ভেবেছিলাম কি আর হয়েছে কি। তো যাই হোক, ছেলেকে খাবার খাইয়ে বিদায় দিয়ে তারপর আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজি করে নিলাম হালকা করে। তো কয়েকদিন ধরে কেমন যেন মাছ কষিয়ে রান্না করলে কেমন তরকারিটা স্বাদ লাগতেছে না, আর এই গরমে কিন্তু কোনো কিছুই খেতে মন চাচ্ছে না। তো যাই হোক, মাছগুলো হালকা করে ভেজে নিয়ে আমি হচ্ছে দুন্দুল আর আলু দিয়ে তরকারিটা রান্না করব। তো আজকে হচ্ছে একটা তরকারি রান্না করব, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। ওদের আব্বু চলে এসেছে, ওদের আব্বু এসেই তো বলতেছে অনেক ক্ষুধা লেগে গেছে। তো বললাম ফ্যানের নিচে একটু বসো, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখি রান্না করতে গিয়ে পেঁয়াজ রসুন বাটাটাও নাই। মানে যেদিন একটু জুলুম হয় ওই দিন দেখবেন সব কাজ এলোমেলো হয়ে থাকে। বাটা যে শেষ হয়ে গেছে ওটা আমার খেয়ালই ছিল না। তো যাই হোক, অল্প করে পাটায় বেটে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি।
আর এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমি হচ্ছে তরকারিটাও কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে তরকারিটা রান্না করব, আর রাত্রে একটু তরকারি থাকবে, কিছু ভর্তা করলেই হয়ে যাবে। তো যাই হোক, আমার হচ্ছে তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলের পানিটাও দিয়ে দিলাম। আর আজকের তরকারিটা খেতে এত মজা হয়েছিল, অনেকদিন পর দুন্দুলের তরকারি খেলাম, আর দুন্দুলের তরকারি আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিকে হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর পাঁচটা মাছ ভেজেছিলাম। ওদের আব্বু বলতেছে আমার মাছটা যেন তরকারিতে দাও না, আমি হচ্ছে তরকারি দিয়ে খাবো আর ভাজা মাছ দিয়ে খাবো। তো যাই হোক, রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে রুমটা মুছে নিয়ে গোসলটা করে নিয়েছি। মানে যেদিন মাছ কাটা হয় ওই দিন রুম না মুছলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আগের দিন রাত্রেও কিন্তু আমি রুমটা মুছে নিয়েছি, তারপরে কেন যেন ভালো লাগতেছিল না, তো সেজন্য রুমটা মুছে নিয়ে গোসলটা করে নিয়েছি। আর এদিকে ওদের আব্বু এত বড় একটা বাঙ্গি নিয়ে এসেছিল, আর বাঙ্গিটা আজকে এত ভালো ছিল, বাঙ্গিটা ফাটা ছিল আর বালু বালু ছিল, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো ওদের আব্বু হচ্ছে বাইরে চলে যাবে, বলতেছে একটু কেটে তারপর হচ্ছে চিনি দিয়ে মাখিয়ে দাও, খেয়ে তারপরে হচ্ছে বাইরে চলে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।